নগর ভবনে মেলা চলছে মাসব্যাপী, আর আমরা যাব না তা কি হয়? তাই সবাই মিলে রাত্রে চলে গেলাম মেলায়। মেলার দুই পাশে খাবারের স্টল, বিভিন্ন রকমের খাবার রয়েছে, আচার রয়েছে। সেইগুলো থেকে এখন চলে আসলাম উপরে। আমরা আমাদের যেতে যেতে একটু রাত হয়ে গেছিলো, সেজন্য অনেকটাই ফাঁকা ছিল। আর ফাঁকা ফাঁকা শুধু আমরা ঘুরতে খুব ভালোই লাগছিল। এই সুন্দর দুলগুলো কি সুন্দর, তাই না? মেলায় আমি যদি যাই, আমার প্রতিটা জিনিস দেখলে কত সুন্দর লাগে। আর চুড়ি, চুড়ি তো প্রতিটা মেয়েদের একটা পছন্দের জিনিস। চুড়ি পছন্দ করে না এমন মানুষ আসলেই খুঁজে পাওয়া যাবে না। মেলার প্রতিটা জিনিসই খুব সুন্দর। অনেক রকমের জিনিস ছিল, বাচ্চাদের খেলনা, ঘর সাজানোর জিনিস, নিজেদের টুকিটাকি রান্নার জিনিস, কাপড়, কসমেটিক্স, অনেক রকমের জিনিস। আর এই কাঠগোলাপগুলো অনেক সুন্দর। অনেক ধরনের কানের দুল ছিল, ক্লিপ ছিল। দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, তাই না? এই যে এই ক্লিপগুলো এত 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 সুন্দর ক্লিপ, যা দেখলেই কিন্তু নিতে মন চাইবে। আর প্রতিটা দোকানের কালেকশন অনেক সুন্দর। বাচ্চাদের এই খেলনাগুলো দেখতে তো কত সুন্দর লাগছে। আর আমাদের যে দুটা বাচ্চা ছিল, তারা তো দেখেই একবারে মনে হচ্ছে সব নিয়ে নেবে। দোকানে যা ছিল সব নিয়ে নেবে। প্রতিটা জিনিস এতটা সুন্দর, চাইলে বাসায় ঘর সাজানোর জন্য কিন্তু নেওয়া যাবে। প্রতিটা জিনিস এত মারাত্মক। এই যে ঘর সাজানোর টুকিটাকি জিনিস, মিরর, প্লেট, বাটি, এই লাভ কুশন, এখানে ছিল কিছু কাচের জিনিস, অনেক সুন্দর আর খুব কম দামেই ছিল। মেলার তো একটাই জিনিস ভালো লাগে, প্রতিটা জিনিস পনেরো টাকা থেকে দশ টাকা থেকে, মানে অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর যেখানেই মেলা হবে, আমি যদি না যাই তাহলে কি ভালো লাগে? মেলায় গিয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখতে তো খুব ভালো লাগে। ঘর সাজানোর জিনিসগুলো খুব সুন্দর লাগছিল। প্রতিটা জিনিস দেখে মনে হচ্ছে একটার চেয়ে একটা কি মারাত্মক সুন্দর। দেখি মনে হচ্ছে প্রতিটা জিনিস বাসায় নিয়ে চলে আসি। আর ওই যে ওইদিকে নাগরদোলা, আর মেলাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছিল। মেলা ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। রাত্রে সবাই মিলে একসাথে বের হয়েছিলাম, একসাথে ঘোরাফেরা করে বাসায় চলে যাচ্ছি। মেলার ভিডিওটা কেমন লাগলো, মেলার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।